যাদের একদম বেস টার্গেট হচ্ছে গিয়ে যে সাস্টেই পড়বো, তারা ইঞ্জিনিয়ারিং এমসিকিউ প্যাটার্নে পড়াশোনা করবা আর কি। ওকে, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়বা, কারণ সাস্টের কোশ্চেন যে জাস্ট মানে ইঞ্জিনিয়ারিংয়ের স্টাইলের প্রশ্ন ব্যাপারটা শুধু এটুকুই না, সাস্টের প্রশ্ন আগে যেটা হইতো যে অনেক ক্রিটিক্যালও হইতো, মানে শুধু যে ইঞ্জিনিয়ারিংয়ের বা কনসেপ্ট, সাস্টের কনসেপ্ট অনেক ডিপ থেকে আসতো, মানে নর্মাল কনসেপ্ট না যে বইয়ের রেগুলার অঙ্কগুলো দিয়ে দিল সেটা না, SUST অনেক পেঁচাইতো, SUST অনেক পেঁচাইতো বা ওরা অনেক ট্রিকি কোশ্চেন করতো, মানে কোশ্চেন দেখে মনে হবে উত্তরটা ক হবে বাট আসলে হবে খ, ইচ্ছা করে দিয়ে রেখেছে, মানে এমন গন্ডগোল করতো এবং খুবই কোর কনসেপ্টে SUST সবসময় হাত দেয়। তো ওই জন্য বলবো এটা ওর মানে আর কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছাড়া সাস্টের প্যাটার্নের প্রশ্নগুলো সলভ করাটা খুবই টাফ। ওকে, এই বছরও SUST যদি যেহেতু একা প্রশ্ন করছে, সেক্ষেত্রে সাস্টের রেগুলার প্যাটার্নে নেওয়াটাই স্বাভাবিক। যদি সহজ প্রশ্ন করা যায় তো আলহামদুলিল্লাহ, ফর্ম তুমি ফিল আপ করে রাখবা, বাট আমি বলার বলার জন্য বললাম আর কি, সাবধান করে রাখলাম যে SUST কিন্তু রেগুলার বেসিসে কঠিন প্রশ্ন করে, খুবই ট্রিকি এবং কনসেপচুয়াল প্রশ্ন করে। তোমার কনসেপ্ট যখন অনেক বেশি ডিপ তখন তুমি সাস্টের কোশ্চেন অনেক ভালো পারবা। ওকে, সাস্টের কোশ্চেন এরকম না যে তুমি কিছু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে গেলা, প্রশ্ন ব্যাংক সলভ করে গেলা, সাস্টের কোপায় দিয়ে আসবা। সাস্টের question is not like that. সাস্টের question হচ্ছে কে কত বেশি থিওরি জানে, কে কত বেশি কনসেপ্ট বুঝে, হ্যাঁ তো সে তত বেশি অঙ্কগুলো পারবে। সাস্টের কোশ্চেন অনেক পেঁচায়, অনেক পেঁচায়, বারবার বলছি অনেক পেঁচায়। ওকে।